ঈদের আগেই প্রবাসী আয়ে সুবাতাস। চলতি মাসের প্রথম উনিশ দিনে দেশে এসেছে দুশো পঁচিশ কোটি বিশ লাখ মার্কিন ডলার রেমিট্যান্স। দেশীয় মুদ্রায় যার পরিমাণ সাতাশ হাজার চারশো চুয়াত্তর কোটি চল্লিশ লাখ টাকা। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে এগারো কোটি পঁচাশি লাখ ডলার রেমিট্যান্স। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, মার্চের প্রথম উনিশ দিনে দেশে এসেছে দুশো পঁচিশ কোটি বিশ লাখ মার্কিন ডলার রেমিট্যান্স। আর গত বছরে একই সময় এসেছিল একশো ছাব্বিশ কোটি বিশ লাখ টাকা। বছর ব্যবধানে রেমিট্যান্স বেড়েছে আটাত্তর দশমিক চার শতাংশ। এদিকে গত ফেব্রুয়ারি ও জানুয়ারির প্রথম উনিশ দিনে প্রবাসী আয় এসেছিল যথাক্রমে একশো ছেষট্টি কোটি তেষট্টি লাখ ডলার ও একশো সাতাশ কোটি তিরিশ লাখ ডলার। এই হিসাবে মার্চে বেড়েছে রেমিট্যান্স প্রবাহ। সংশ্লিষ্টরা বলছেন, ঈদকে সামনে রেখে দেশে স্বজনদের কাছে বিপুল পরিমাণে অর্থ পাঠাচ্ছেন প্রবাসীরা। এতে বাড়ছে প্রবাসী আয়ের প্রবাহ। এ ধারা অব্যাহত থাকলে চলতি মাসে রেকর্ড পরিমাণ রেমিট্যান্স দেশে আসতে পারে। বাংলাদেশ ব্যাংক আরও জানায়, শুধু উনিশ মার্চ একদিনেই রেমিট্যান্স এসেছে তেরো কোটি বিশ লাখ মার্কিন ডলার। এদিকে গত ফেব্রুয়ারি ও জানুয়ারি মাসে দেশে রেমিট্যান্স এসেছিল যথাক্রমে দুশো বাহান্ন কোটি ছিয়াত্তর লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার ও দুশো আঠারো কোটি বায়ান্ন লাখ মার্কিন ডলার।